আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দূর প্রবাসে আইসে কাজ নিয়ে কখনো আমি এক ফোঁটা চোখের পানি ফেলাই নাই। আমার আব্বা যে মারা গেছে, আমার মরা বাপের জন্য আমি এক ফোঁটা চোখের পানি ফেলাই নাই। আমার ফ্যামিলি পরিবার সাইডে আজ যে আমি দূর প্রবাসে রয়েছি, তাতেও আমি এক ফোঁটা চোখের পানি আমি ফেলাই নাই। তো আমি জমিটা কিনে ঘর বাড়ি করে যতটা চোখের পানি আমি ফেলাইছি আল্লাহর কাছে, যে আল্লাহ তুমি আমার একটা সূক্ষ্ম একটা বিচার করার তৌফিক দাও, আল্লাহ তুমি যেন আমার একটা সুস্থ বিচার দাও। তো ওই স্বৈরাচার থাকতে তো কখনো আস্থা ছিল না আমার যে সুস্থ একটা বিচার পাবো, কারণ যেখানে সব জায়গায় ঘুষ চলে, যার যে যত টাকা ঘুষ দিতে পারবে তার দিকে মামলা চলে যাবে, তখন তো সেরকমই ছিল। আর প্রবাসী ছেলে হোক আর মেয়ে হোক, তাদের কান্না তাদের আহাজারি দেখার মতো একটা লোক ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি বারা শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক যেন আমার ডাক শুনেছে। আর এখন যেন মনে হচ্ছে কবে যেন আমার মামলাটা বলবেন যে খারিজ করে দিছি, খারিজ করে দিছি। আমি সেই দিনের অপেক্ষায় আমি আছি আল্লাহর দিকে তাকাইয়ে। ঠিক জাতক পাখি যেমন তাকাই থাকে না পানির পানির জন্য, বৃষ্টির জন্য, ঠিক আমিও আল্লাহর দিকে সেমন করে তাকাই রয়েছি যে আল্লাহ তুমি আল্লাহর রস্তে তোমার রহমতের ধারায় যে কোনোভাবে তুমি আমার জমির কেসটা খারিজ করে দাও। আমার অনেক কষ্টের টাকা দিয়ে আমি আমার জমিটা ঘরবাড়ি করেছি, কিন্তু দেখেন তো এই যে এই যে যে সরকার, নতুন সরকার যে আইছে, এই সরকারের কথা শুনে প্রবাসীদের জন্য এত সুন্দর সুব্যবস্থা কথা বলছে, শুনে আমার খুশিতে পরানটা ভরে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের দিকে যেন সকল আইনজীবীর লোকেরা যেন প্রবাসী ছেলে মেয়েদেরকে দিকে একটু তাকাই যে আমরা কোন কষ্টে আছি, এত কষ্ট করে আমরা টাকা ইনকাম করে দেশে যদি কিছু করি। দেখেন দুটো বছর আমি কোর্টের বারান্দায় টাকা দিচ্ছি, যে টাকাগুলো দিলে আমার মারে আমি সুন্দর একটা চিকিৎসা করতে পারতাম। আমার মা সারা গায়ে চুলকানি, আমি একটা সুন্দর চিকিৎসা করতে পারতেছি না টাকার জন্যে। তারপরে দেখা যাচ্ছে কি যে আমি যে টাকা এখানে পাই সেই টাকা দিয়ে আমার কেস মামলা এই সেই চলে যাচ্ছে, ঘর বাড়ি দিনা করে করছি সেগুলো শোধ হচ্ছি। তো আমি একটা মেয়ে মানুষ, আমার যদি এইভাবে বিভ্রান্ত করে হয়রানি করে, তাহলে আরও প্রবাসী ভাইরা তো আছে, দিনের পর দিন কত বছর থাকে, এই যে আমার সাত বছর কেটে যাচ্ছে, সাতটা মাস আপনি ফ্যামিলি ছাড়া থাকেন তো কেমন লাগে? এটা কি একটা নির্যাতন কষ্ট না, মনের কষ্ট না? তো সংসার ছাড়া কোনো বাপ মা ভাই বোন, কার বাপ তো মারাই গেছে। তো যাই হোক, কথা বাড়াবো না, এই স্যারের কথাগুলো শোনেন আমাদের president।
Not sending job applications from cave number five to cave number ten. Do you have a job?
We are natural entrepreneurs. We are go-getters. We are problem solvers. Our education system made us forget that, made us into tiny little job seekers. So unless we come out of this, discover ourselves, that's the chance you got. Discover.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলতেছে প্রবাসীদের দায়িত্ব নিলাম বা প্রবাসীদের সকল সুবিধা অসুবিধা সব কিছু আমি হচ্ছে কি এক কোটি বিশ লক্ষ প্রবাসীদের দায়িত্ব আমি নিয়েছি, প্রবাসীদের যত সমস্যা হোক আমি তাদের পাশে আছি, আলহামদুলিল্লাহ। যাক, আমার মনে হয় কি আমার নিঃশ্বাসটা এত পরিমাণে গুণ হয়ে গেছিল, আল্লাহ মনে হয় কার জানি না ডাক কবুল করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যেন সুস্থ একটা বিচার পাই, আমার জন্য কেসটা খারিজ করে দেয়, আপনারা সেই দোয়াটা করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।